স্বাগতম তোমাদেরকে voabr The Banished Court Magician Become the Strongest এর দ্বিতীয় এবং তৃতীয় পর্বতে। গত পর্বে আমরা ছোট একটা ফ্ল্যাশব্যাকে শেষ করেছিলাম, যেখানে তারা ছোট্ট একটি রেকর্ড তৈরি করেছিল, যখন অ্যালেক, ইয়রহা, ক্রাশিয়া এবং অর্নেস্ট এখানে একটি ডেঞ্জারের বস মনস্টারকে হারানোর জন্য এসেছিলেন। এই চারজন একে অপরের খুব ঘনিষ্ঠ বন্ধু। অর্নেস্ট মনস্টারটির উপর আক্রমণ করে, কিন্তু তার আক্রমণের কোনো প্রভাব পড়ে না। অর্নেস্ট বলে, আরে শালা, ওর মাথা তো একদম পাথর দিয়ে তৈরি। পিছন থেকে ক্রাশিয়া মনস্টারটির উপর আক্রমণ করে। এখানে আমরা দেখি যে ক্রাশিয়া এবং অর্নেস্টের একদমই বনিবনা হয় না, কিন্তু তাদের বন্ধুত্ব এমনই। যাই হোক, আমরা দেখি মনস্টারটি আক্রমণ করে। ইয়ারুহা আইস ওয়াল তৈরি করে আক্রমণটি আটকায় এবং তাদের জানায় যে সবার জন্য পিছিয়ে যায়, আরও একটি আক্রমণ আসতে চলেছে। মনস্টারটি থান্ডারবল দিয়ে আক্রমণ করে। ইয়ারহা আর্থ ওয়াল তৈরি করে সে আক্রমণ আটকে দেয়, কিন্তু ইয়ারহা খুব ক্লান্ত হয়ে পড়ে। ইয়ারহা বলে, এই মনস্টারটা একের পর এক ফাইভ এলিমেন্ট অ্যাটাক করেই যাচ্ছে, আমি এরপরে আর সামলাতে পারবো না। ঠিক তখন অ্যালেক পিছন থেকে যে স্পেলটি তৈরি করেছিল সেটি সম্পূর্ণ হয়ে যায়। অ্যালেক পাঁচটি এলিমেন্টকে একসাথে মিশিয়ে মনস্টারটির উপর আক্রমণ করে এবং মনস্টারটি শেষ হয়ে যায়। আর এখানে আমরা জানতে পারি যে তারা এই ড্যানজনের আটষট্টিতম ফ্লোর ক্লিয়ার করে আর নতুন একটি রেকর্ড তৈরি করেছে। এরপর আমরা গ্রাজুয়েশনের দিন দেখতে পাই। সব ছাত্রছাত্রী এতটুকু জানে যে লাস্টিং পিরিয়ড দল ড্যানজনের রেকর্ড ভাঙতে গেছে। সবাই জানতো যে দলটি বেশ শক্তিশালী, তবে তারা এটা ভাবেনি যে তারা ড্যানজনের রেকর্ড ভেঙে দেবে। অনেক সময় পেরিয়ে গেল, তাদের মধ্যে কেউ ফিরে আসেনি। তাই সবাই আরো বেশি ভাবছিল যে লাস্টিং পিরিয়ড দল হয়তো কোনো বিপদে পড়েছে। তখন এখানে রোজা নামের একজন মেয়েকে দেখানো হয়, যে একজন শিক্ষিকা, এবং সেও তাদের জন্য অপেক্ষা করছিল। এই চারজন সেখানে এসে পৌঁছায়। সবাই জানতে পারে যে তার আটষট্টিতম ফ্লোর ক্লিয়ার করে নতুন রেকর্ড তৈরি করেছে। সবাই খুব অবাক হয়ে গিয়েছিল, কারণ পুরনো রেকর্ড ছিল সাঁইত্রিশ ফ্লোর। এরপর আমরা দেখি শিক্ষিকা তাদের ফলাফল দিচ্ছেন। চতুর্থ স্থানে অর্নেস্ট, তৃতীয় স্থানে ক্রাশিয়া, দ্বিতীয় স্থানে ইয়রহা এবং প্রথম স্থানে অ্যালেক এসেছে। সবাই শিক্ষিকাকে ধন্যবাদ জানাচ্ছিল, কিন্তু শেষে অ্যালেক শিক্ষিকাকে বলে, ধন্যবাদ রোজা। রোজা বলে, আমি তোমাদের কতবার বলেছি যে আমাকে এভাবে ডেকো না। এটা শুনে বাকি তিনজন ধন্যবাদ রোজা বলে ওঠে। শিক্ষিকা এই চারজনকেই মারেন। যাই হোক, এরপর অ্যালেক তাদের জানায় যে সে কোর্ট ম্যাজিশিয়ান হতে চলেছে। অ্যালেক বলে, আমার বাবা এর বিরুদ্ধে, কিন্তু কোর্ট ম্যাজিশিয়ানদের ভালো বেতন দেওয়া হয়। আমি আমার বাবার জন্য কিছু করতে চাই। আমার মায়ের মৃত্যুর পর তিনি আমাকে বড় করেছেন, সেই সঙ্গে আমার একজনের সঙ্গে দেখাও করতে হবে। প্রথমে আমি ভেবেছিলাম আমরা সবাই একসঙ্গে অ্যাডভেঞ্চারিং করব, কিন্তু তোমরা তো জানোই অ্যাডভেঞ্চারিং এ এত টাকা নেই। অর্নেস্ট বলে, আহ ইয়ার, যদি তুই আমাদের সাথে যোগ দিতি তাহলে আমাদের দল টপে থাকতো। এমন একটা দল যা একাডেমির সব জিনিয়াসদের নিয়ে তৈরি। ইয়ারহা বলে, কিন্তু অ্যালেক, একটা সময় মনে রেখো যে অ্যাডভেঞ্চারার আর কোর্ট ম্যাজিশিয়ান আজ হয়তো আলাদা পথে যাচ্ছে, কিন্তু একদিন যখন আমরা বড় কিছু করব, আমরা তোমাকে রিক্রুট করার জন্য আসব। একদিন আমরা আবার একসাথে দল তৈরি করব। অ্যালেক বলে, আমি জানি না এটা কবে হবে, তবে হ্যাঁ, একেবারে একদিন আমরা অবশ্যই একসাথে দল তৈরি করব। অর্নেস্ট বলে, তাহলে এই প্রতিশ্রুতি রইল, একদিন অবশ্যই আমাদের গল্প আবার শুরু হবে। অ্যালেক বলে, হ্যাঁ, এই প্রতিশ্রুতি রইল। এরপর বর্তমানে আমরা এই দুজনকে একটি বারে দেখতে পাই। ইয়রহা অ্যালেকের ফিরে আসায় একটি ছোট পার্টির আয়োজন করেছে। অ্যালেক বলে, ইয়ারহা, তোমাকে বেশ ভালো মেজাজ দেখাচ্ছে। ইয়ারহা বলে, একেবারেই, আমি ভালো মেজাজে আছি। ইয়ারহা মদ পান করে এবং সঙ্গে সঙ্গে তার নেশা হয়ে যায়। ইয়ারহা বলে, ও অ্যালেক, আমি একেবারে ভালো মেজাজে নেই, আমি খুব খারাপ মেজাজে আছি। ইয়ার, তোর ওই শেষ স্পেলটা আমাকে রোস্ট চিকেন বানিয়ে দিত। অ্যালেক বলে, আরে না না, আমি বুঝেছিলাম যে তুমি ঠিক থাকবে, কিন্তু তোমার আরো ভালো কিছু ভাবা উচিত ছিল। ইয়ারোহা এত নেশাগ্রস্ত অবস্থায় ছিল যে সে ঘুমিয়েই পড়ে। অ্যালেক তার কোটটি তার গায়ে দিয়ে দেয়। তখনই আমরা দেখি যে এখানে একদিন লোক আসে। লোকটি বলে, তোমাকে তো বেশ ভালো মনের মানুষ বলে মনে হচ্ছে, তোমার কি মনে হয় ফিজের অ্যাডভেঞ্চাররা এমন আচরণ করে? বলো মিস্টার হ্যান্ডসাম ইয়াং ম্যান। কিন্তু অ্যালেক তাকে একদমই পাত্তা দেয় না। লোকটি বলে, নতুন ছেলে, তোমার মধ্যে অনেক বেশি অহংকার, চলো আমি তোমাকে কিছু শিক্ষা দেই। লোকটি তার বোতল দিয়ে অ্যালেকের উপর আক্রমণ করে, কিন্তু অ্যালেক নিজের শিল্ড তৈরি করে দেয়। লোকটি বলে, অ্যালেক তুমি গ্রেট, আমি তোমার সম্পর্কে শুনেছি, তুমি গার্ড লার্নার কোর্ট ম্যাজিশিয়ান ছিলে, তোমার মতো এলিট এখানে কি করছে? আমরা দেখি যে এই লোকটি অ্যালেককে তার পাশ দেয়। লোকটি বলে, তোমার মদ ফেলে দেওয়ার জন্য এটা আমার পক্ষ থেকে ক্ষমা হিসেবে ধরে নিতে পারো, তবে এখানে থাকার জন্য একটি শর্ত আছে, যদি তুমি তোমার পাস চাও তাহলে তোমাকে আমাকে তোমার ম্যাজিক দেখাতে হবে। ঠিক তখন ইয়রহা উঠে যায়। ইয়রহা বলে, গিল্ড মাস্টার, আপনি এখানে কি করছেন? অ্যালেক বলে, আপনি এখানকার গিল্ড মাস্টার? গিল্ড মাস্টার বলে, হ্যাঁ, আমার সাথে এসো। এরপর আমরা দেখি যে গিল্ড মাস্টার অ্যালেককে গিল্ডের আন্ডারগ্রাউন্ড এরিয়া নিয়ে এসেছে। তিনি অ্যালেককে জানান যে তাকে তার ম্যাজিকের সাহায্যে গিল্ড মাস্টারের কাছে নিজেকে প্রমাণ করতে হবে। ইয়ারহা বলছিল যে অ্যালেক এইমাত্র যুদ্ধ শেষ করে এসেছে, তাই তার কাছে পর্যাপ্ত মানা নেই। কিন্তু অ্যালেক বলে যে চিন্তা করার কোনো কারণ নেই, এখন আমার কাছে কিছুটা মানা অবশিষ্ট আছে এবং সে এই সবার সাথে পরিচিতি বাড়াতে চায়, তাই তাকে নিজেকে প্রমাণ করতেই হবে। লড়াই শুরু হওয়ার আগে গিল্ডমাস্টার অ্যালেককে তার পরিচয় দেন। তার নাম লেভেল স্ট্যান্স এবং তিনি ফিজের অ্যাডভেঞ্চার গিল্ডের গিল্ডমাস্টার। অ্যালেক লেভেলের নাম শুনেছে। তার মনে পড়ে যে লেভেল আর কেউ নয়, বরং একজন শক্তিশালী মেজ, যিনি আগে এস র্যাঙ্কের একটি দলকে নেতৃত্ব দিতেন। তাদের লড়াই শুরু হয়ে যায়। অ্যালেক থান্ডার বোল্ট দিয়ে লেভেলকে আক্রমণ করে, কিন্তু তিনি তা পাশ কাটিয়ে যান। লেভেল তার টরেন্ট দিয়ে অ্যালেকের উপর আঘাত করেন, কিন্তু অ্যালেক তা এড়িয়ে যায়। অ্যালেক বুঝতে পারে যে এ দূর থেকে আক্রমণ করার ক্ষেত্রে লেভেল এগিয়ে আছেন। অ্যালেক আক্রমণ করার জন্য এগিয়ে আসতে থাকে। এখানে লেভেল নিজেকে আরো শক্তিশালী করে নেন এবং জেট বুস্ট স্কিল ব্যবহার করে খুব দ্রুত অ্যালেকের চারপাশে ঘুরতে থাকেন। লেভেল অ্যালেককে ঘুষি মারেন, যদিও অ্যালেকের শিল্ড আগে থেকে সক্রিয় ছিল, কিন্তু আমরা দেখি যে শিল্ডে ফাটল ধরেছে।
এবং শুধু তাই নয়, ধাক্কার কারণে অ্যালেক পিছনের দিকে ছিটকে যায়। অ্যালেক এখানে এখনো তার পুরনো অভ্যাসের মধ্যে ছিল, মানে সে তখনও ভাবছিল যে সে একজন কোর্ট ম্যাজিশিয়ান যে শুধু সাপোর্টের উপর মনোযোগ দিচ্ছে, কিন্তু এখন তার মনে হয় যে সে আর সেই নিয়মগুলোর সঙ্গে বাঁধা নয়। অ্যালেক তার ম্যাজিক সোর্ডকে সক্রিয় করে তোলে এবং লেভেলের উপর আক্রমণ করতে যায়। লেভেল তার টরেন্ট দিয়ে আক্রমণ করেন। অ্যালেক লাফ দিয়ে তা পাশ কাটিয়ে যায়। লেভেল বলেন, তোমার মনে হচ্ছে তুমি আমার ঘুষি আটকাতে পারবে? লেভেল আবার এনহ্যান্স হয়ে যান এবং স্পিড জেট ব্যবহার করে অ্যালেকের দিকে আসতে শুরু করেন। অ্যালেক মনে মনে বলে যে সে জানে তাকে থামানো এখনকার জন্য কঠিন হবে, কিন্তু সে জানে লেভেলের আক্রমণ কোথা থেকে হবে। যখন ওই লেভেল অ্যালেকের কাছে আসতে শুরু করেন, অ্যালেক থান্ডার বল দিয়ে তাকে আক্রমণ করে এবং তারপর নিজের ম্যাজিক সোর্ড দিয়ে তার উপর আঘাত করে। লেভেল বলেন, তুমি এত তাড়াতাড়ি আমার ম্যাজিক প্যাটার্ন বুঝে গেলে, এখন আমি বুঝতে পারছি কেন ইয়ারহ সবসময় তোমার প্রশংসা করত। অ্যালেক অবাক হয়ে যায় যে এতগুলো আক্রমণ পরও লেভেলের কিছুই হলো না। লেভেল তার ড্রাগন গন্টলেট অ্যাক্টিভেট করেন এবং জেট বুস্ট ব্যবহার করে অ্যালেককে আক্রমণ করতে এগিয়ে আসেন। অ্যালেক পিছনে লাফ দিয়ে আক্রমণটি এড়িয়ে যায়। অ্যালেক বুঝতে পারে যে এই গন্টলেটের আক্রমণ অনেক বেশি শক্তিশালী। অ্যালেক থান্ডার বল দিয়ে আক্রমণ করে, কিন্তু এতে লেভেলের কিছুই হয় না। লেভেল ঘুষি মারেন, যা অ্যালেক তার শিল দিয়ে আটকায়। তখন ওই লেভেল ওই গন্টলেটের বিশেষ ক্ষমতা হিল ব্যবহার করেন। ইয়ারহো অ্যালেককে জানায় যে এখন সেই গন্টলেট গিল্ডমাস্টারকে সুস্থ করে তুলবে। অ্যালেক বুঝতে পারে যে এই যুদ্ধ যত দীর্ঘ হবে তার তত বেশি ক্ষতি হবে। অ্যালেক সঙ্গে সঙ্গে লেভেলের উপর আক্রমণ করতে এগিয়ে আসে। অ্যালেক আক্রমণ করতে থাকে, কিন্তু গিল্ডমাস্টার সব আক্রমণ আটকে দেন। তিনি অ্যালেককে বলেন যে সে যেন দ্রুত কিছু করে, নয়তো তিনি পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। অ্যালেক তাকে বলে যে তিনি তার জন্য খুব বেশি চিন্তা করছেন। অ্যালেক লেভেলের আক্রমণ পাশ কাটিয়ে নিজের সোর্ড দিয়ে তার উপর আক্রমণ করে। লেভেল অ্যালেককে আঘাত করার চেষ্টা করেন, কিন্তু অ্যালেক সেই সব এড়িয়ে যায়। লেভেল বুস্ট স্কিল ব্যবহার করে অ্যালেককে ঘুষি মারেন, যদিও এতে অ্যালেকের শিল্ড ভেঙে যায়, কিন্তু সে সেই আক্রমণটি আটকে দেয় এবং লেভেলের ভেতরে নিজের সোর্ড ঢুকিয়ে দেয়। এতে নিশ্চিতভাবে লেভেলের বেশি ক্ষতি হয়। রেগে গিয়ে লেভেল অ্যালেককে আক্রমণ করেন, কিন্তু অ্যালেক এইসব আক্রমণ এড়িয়ে যায়। অ্যালেক আক্রমণ করে, যার ফলে লেভেলের গন্টলেটটি প্রায় ভেঙে যায়, কিন্তু অ্যালেকের মানা শেষ হয়ে যায় এবং সে জ্ঞান হারিয়ে ফেলে। তখন অনেস্ট সেখানে আসে। অনেস্ট বলে, মনে হচ্ছে আমার অনুপস্থিতিতে এখানে কিছু মজা চলছে। বুড়ো লোক, এবার হাল ছাড়ো, নিজের দিকে একবার দেখো। এটা দেখতে কতটা খারাপ লাগছে যে একজন এস র্যাঙ্কের অ্যাডভেঞ্চারার তার সবচেয়ে শক্তিশালী টেকনিক ব্যবহার করছে। লেভেল বলে, চুপ করো, যাই হোক আমি ওকে পাশ দিতে যাচ্ছিলাম, আর এখন ওর ক্ষমতা দেখার পর আমার নিশ্চিতভাবে কোনো অভিযোগ নেই। এরপর কিছুক্ষণ পরে দেখানো হয় যে অ্যালেককে শুইয়ে দেয়া হয়েছে। ইয়ারোহা অনেস্টকে হালকাভাবে অ্যালেকের সঙ্গে কি ঘটেছে তা বলে দিয়েছে। অনেস্ট বলে, ওই রাজসভায় লোকেরা আর তাদের কীর্তিকলাপ এখনো তেমনই আছে। হ্যাঁ, তারা বোকা কোথাকার। তারা বলে যে কমনাররা দলে থাকতে পারে না, কেবল আপনার বংশ এবং পদবি রাখে।
ওই শয়তানদের উপর খুব রাগ হচ্ছে। এই জায়গার জন্য অ্যালেক তার চার বছর দিয়েছে। তখন আমরা দেখি যে মিশা সেখানে আসে। সে জানায় যে গিলমাস্টারকে তার একটি খুব গুরুত্বপূর্ণ কথা বলার আছে। গিলমাস্টার মিশাকে ধরে সেখান থেকে বেরিয়ে যান। গিলমাস্টার চলে যাওয়ার পর ইয়ারোহা অ্যালেকের সঙ্গে কি ঘটেছে সব অনেস্টকে খুলে বলে। এটা শুনে অনেস্ট খুব রেগে যায়। অনেস্ট বলে, কি, অ্যালেককে সেই ক্রাউন প্রিন্সের বেবিসিট করতে হতো? সে সোর্ড ব্যবহার করতে পারতো না, তাকে তাদের ব্যাগ বইতে হতো এবং ইনভেন্টরি সামলাতে হতো। কি বাজে কথা, তারা তো তাকে খুব বাজেভাবে ব্যবহার করেছে। ইয়ারোহা বলে, হ্যাঁ, আমারও তাদের উপর খুব রাগ হচ্ছে। তারা এটা বলেছিল যে অ্যালেকের সাপোর্ট ম্যাজিক নিকৃষ্ট। অনেস্ট বলে, অ্যালেক সাপোর্ট ম্যাজিক সে তো আগে ব্যবহার করতে পারতো না, একাডেমিতে ওটা ছিল আমার কাজ। এর মানে সে শূন্য থেকে সাপোর্ট ম্যাজিক শিখেছে, যদিও তাতে তার কোনো দক্ষতা ছিল না। ইয়ারোহা বলে, হ্যাঁ, এই বিষয়টা আমি অবাক হয়েছি। অ্যালেকের ডিফেন্স ম্যাজিক খুব শক্তিশালী হয়ে গেছে। অর্নেস্ট ক্রাউন প্রিন্সের উপর খুব রাগ হয়। তখন আমরা দেখি যে অ্যালেক জেগে ওঠে। অ্যালেক জিজ্ঞেস করে, অর্নেস্ট কেমন আছিস? অর্নেস্ট বলে, দারুণ, শুধু একটু রেগে আছি। ইয়ারোহা দেখায় যে অ্যালেক তার পাশ পেয়ে গেছে। অ্যালেক বলে, খুব ভালো, আমি এখন তোমাদের সঙ্গে সেই ডেনজনে যেতে পারবো যেখানে তোমরা কাজ করছিলে। ইয়ারোহা বলে, না না দাঁড়াও, তার আগে আমাদের একটু খুব গুরুত্বপূর্ণ কাজ আছে। তারা দুজন কিছু বুঝতে পারে না। ইয়ারোহা বলে, প্রতিশোধ, প্রথমে আমরা রাজধানীতে যাব, তারপর সে প্রিন্সকে উচিত শিক্ষা দেব। অনেস্ট বলে, ভাই একটু শান্ত হ, হ্যাঁ আমি তাদের উপর অসন্তুষ্ট, কিন্তু এতটাও নয়। চল ভাই রেডি হয়ে যা, আমরা এখানে বসে থাকতে পারি না। অ্যালেক বলে, আরে ইয়ার, শুধু তুই এমনটা ভাবতে পারিস, তুই জানিস না অন্য দলের সাথে লড়াই করা কিন্তু নিষিদ্ধ, এটা তো সবাই জানে। অনেস্ট বলে, তাহলে তারা তোর সাথে যা করেছে তাতে কি তুই খুশি? কি ইয়ারোহা, তোরও কি কিছু মনে হচ্ছে না? ইয়ারোহা বলে, হ্যাঁ সত্যি বলতে আমিও। অ্যালেক বলে, অর্নেস্ট আমাদের নেতাকে অসন্তুষ্ট করিস না, আমি শুধু এখানে তোমাদের সঙ্গে অ্যাডভেঞ্চারার হিসেবে মজা করার কথা ভাবছি। ক্রাউন প্রিন্সের কাছ থেকে প্রতিশোধ নেওয়া ছাড়া আমার আরো অনেক কিছু করার আছে। অর্নেস্ট জিজ্ঞেস করে, আরে হ্যাঁ ভাই অ্যালেক, আমাদের শুধু এই দুনিয়ার সবচেয়ে শক্তিশালী অ্যাডভেঞ্চারার হতে হবে। অর্নেস্ট বলে, ভাব, যখন তাদের দেশ বিপদে পড়বে এবং তারা সাহায্যের জন্য আমাদের কাছে আসবে, তখন সেই প্রিন্সের মুখটা কেমন হবে? তাদের আমাদের কাছে ভিক্ষা চাইতে হবে। তারা আমাদের বলবে, অর্নেস্ট প্লিজ আমাদের সাহায্য করুন। আহ, সেই প্রিন্সের মুখটা দেখার মতন হবে। অ্যালকও এখানে অর্নেস্টের কথা শুনে খুশি হয়ে যায়। অ্যালেক বলে, আরে ইয়ার, আমি তো শুধু অপেক্ষা করতে পারছি না। তারপর আমরা তাদের বলবো যে আমরা তাদের সাহায্য করব না। তখন সেই বাজে প্রিন্সের মুখটা কেমন হবে ভাই? অ্যালেক ভাবে, দুনিয়ার সবচেয়ে শক্তিশালী, হ্যাঁ ক্রাউন প্রিন্সের গার্ড হওয়ার চেয়ে এটা অনেক ভালো লাগছে। এরপর আমাদের গিল মাস্টারের দিকে দেখানো হয়, যেখানে আমরা একজন আহত অ্যাডভেঞ্চারের কাশিয়াকে দেখতে পাই, যিনি গিল মাস্টারকে বলছিলেন যে তাদের সাহায্যের প্রয়োজন, কিছু লোকজন জড়ো করতে হবে। কিছুক্ষণ পরে আমরা দেখি যে গিল মাস্টার এখানে কিছু অ্যাডভেঞ্চারারকে জড়ো করেছেন। এখানে অর্নেস্ট এবং ইয়ারোহ আছে। এখানে আমরা জানতে পারি যে রাশিয়ার দলটি একটি ড্যানজনের চৌষট্টিতম ফ্লোরের ট্যাঙ্ক কিলার লেভেলে বিপদে পড়েছে। তারা সেখানকার বসের কাছে প্রায় নিশ্চিহ্ন হতে বসেছিল এবং এদেরকে সেখানে তাদের উদ্ধার করতে যেতে হবে। বাইরে অ্যালেক বসে আছে।
তখন ক্রাশিয়া সেখানে আসে। ক্রাশিয়া বলে, অ্যালেক এত মন খারাপ করে আছিস কেন? অ্যালেক বলে, কিছু না, তুই বল তুই কেমন আছিস? ক্রাশিয়া বলে, আমি তো একদম ভালো আছি, কিন্তু তোকে দেখে মনে হচ্ছে তুই ভালো অবস্থায় নেই। ভেতরে কোনো মিটিং চলছে না, তুই যাসনি কেন? অ্যালেক বলে, তাদের ফিজেলের এ র্যাঙ্কের অ্যাডভেঞ্চারের দরকার, আমি তো এখনো বহিরাগত। এরপর আমরা দেখি যে ক্রাশিয়া অ্যালেককে সুস্থ করে হিল করে। ক্রাশিয়া বলে, অ্যালেক আমি এটা জিজ্ঞেস করবো না যে তুই এতদিন কোথায় ছিলি আর তোর সঙ্গে কি হয়েছে, কিন্তু যদি তোর মনে কোনো দুঃখ থাকে তাহলে আমার সঙ্গে কথা বলতে পারিস, হিলিং তো আমার বিশেষত্ব। অ্যালেক বলে, রাজসভার সময়ের একটি অভ্যাস আমি এখনো পুরোপুরি মুছে ফেলতে পারিনি, এখনো আমি ভয় পেয়ে যাই। আমি জানি যে এখানকার অ্যাডভেঞ্চাররা সেখানকার নোবেলদের মতো নয়, কিন্তু তোর জন্য সেখানে খুব কঠিন হয়েছিল, তাই না? ক্রাশিয়া অ্যালেকের মাথায় হাত বোলায়, এতে অ্যালেকের খুব ভালো লাগে। এরপর আমরা দেখি যে অনেস্ট সেখানে আসে। অনেস্ট বলে, ও অ্যালেক চল ওঠ, অ্যাডভেঞ্চারিং করার সময় এসেছে, বুড়োটা আমাদেরকে রেস্কিউ মিশনের জন্য বিশেষভাবে ডেকেছে। আমরা জানতে পারি যে তাদের ওয়েভান ফিজেলের ডেনজনে যেতে হবে, সেখানে এস র্যাঙ্কের একটি দলকে উদ্ধার করতে হবে। ইয়ারোহা জানায় যে সেই ড্যানজনে হিলিং ম্যাজিক ব্যবহার করা যায় না, তাই পোষণ নিয়ে যেতে হবে। অ্যালেক অবাক হয়ে জিজ্ঞেস করে, আমি অবাক হচ্ছি যে ক্রাশিয়া সেখানে যাওয়ার বিপক্ষে নয়। ক্রাশিয়া বলে, নিশ্চিতভাবে আমি ছিলাম, কিন্তু ওই গাধাটা ওর গাধার মতো বুদ্ধি ব্যবহার করে আমাকে এর মধ্যে টেনে এনেছে। অনেস্ট বলে, আরে চুপ হ, আমরা সংখ্যাধিক্যের ভোটে সিদ্ধান্ত নিয়েছিলাম। এই দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। যাই হোক, ইয়ারহা জানায় যে তারা অ্যালেকের ক্ষমতার উপর নির্ভর করতে চলেছে, কারণ সেখানে বস ফাইটও হতে পারে। অনেস্ট বলে, আরে ভাই তাড়াতাড়ি সেখানে চলি না, বুড়োটা এখান থেকে চলে যাওয়ার আগে আমরা চলি। ইয়ারহা বলে যে হ্যাঁ, গিলমাস্টারও সেখানে আসছেন? হ্যাঁ, আমরা চারজন এবং গিলমাস্টারের এক পার্টিও সেখানে যাচ্ছে, আমরা দুটি দল যাচ্ছি, মানে আমরা শুধু অতিরিক্ত। অ্যালেক বলে, আরে আমার জন্য তো এটা ভালোই লাগছে। অনেস্ট বলে, আরে ইয়ার তোর তেতে রাগ হওয়া উচিত। অ্যালেক বলে, না আমি একজন অতিরিক্ত, এখানে থাকার আমার কোনো অধিকার নেই। অনেস্ট বলে, তুই ছাড়া আর কে হতে পারে ভাই, সবচেয়ে শক্তিশালী দলে সবচেয়ে শক্তিশালী মেচকেই তো দরকার, তাই না? ইয়ারোহা বলে, অ্যালেক আমার মনে হয় তুমি ভুল বুঝেছ, গিলমাস্টার বলেছেন যে আমরা সবাই তাদের সাথে যেতে পারি, এর কারণ তুমি, নয়তো আমাদের এখানে থাকতে হতো। এটা শুনে অ্যালেক বেশ অবাক হয়ে যায়। এরপর আমাদের সরাসরি ফিশ সিটির ওয়েস্ট ড্যানজনের কাছে দেখানো হয়। এদেরকে এখন ড্যানজনের চৌষট্টিতম ফ্লোরে যেতে হবে। নিশ্চিতভাবেই একটি একটি করে ফ্লোর পেরিয়ে গেলে এদের অনেক বেশি সময় লাগবে। তাই ইয়ারোহা তাদের একটি আইটেম দেখায় যেটি গিল্ডমাস্টার তাকে দিয়েছেন। এর সাহায্যে তারা অন্তত সরাসরি বাহান্নতম ফ্লোরে পৌঁছে যেতে পারবে। তারপর তাদের ফ্লোর ক্লিয়ার করতে করতে যেতে হবে। অ্যালেক জিজ্ঞেস করে যে গিল্ডমাস্টার এত গুরুত্বপূর্ণ আইটেম তাদের কেন দিলেন? ইয়োরহা জানায় যে তাদের কাছে এক আইটেম আছে, দুটি ছিল, তাই তার একটি এদেরকে দিয়েছেন। রাশিয়া তাদের বলে যে তারা সরাসরি নরকে যাচ্ছে। এটি এমন একটি জায়গা যেখানে এ র্যাঙ্কের দল প্রায় নিশ্চিহ্ন হতে বসেছিল, তাই তাদের সেখানে সতর্ক থাকতে হবে। ইয়ারোহা কর অ্যাক্টিভ করে তোলে। তারা সবাই ভেতরে প্রবেশ করে। ভেতরে ঢোকার সাথে সাথে তাদের সামনে আনডেড মনস্টার চলে আসে। অনেস্ট তার আর্টিফ্যাক্ট বের করে এবং সরাসরি মনস্টারদের উপর ঝাঁপিয়ে পড়ে। সে দ্রুত এগিয়ে যেতে যেতে মনস্টারদের শেষ করতে থাকে।
এই তিনজন এগিয়ে যায়। অ্যালেক বলে যে তার মনে হয়নি অর্নেস্টের কাছে আর্টিফ্যাক্ট থাকবে। ক্রাশিয়া জানায় যে অর্নেস্টের কাছে আলমারিস্কো the black নামের একটি আর্টিফ্যাক্ট আছে, যেটি জিনিসপত্র চিরে দিতে এবং স্ল্যাশ করতে পারে। সেটি এত মজবুত যে তাকে ভাঙা প্রায় অসম্ভব। অর্নেস্ট রাস্তা ক্লিয়ার করে এগিয়ে যেতে থাকে। তখনও এগিয়ে যাওয়ার সময় অ্যালেক তার পিছনে কিছু একটা টের পায়। সে সাথে সাথে থান্ডার বোল্ট দিয়ে আক্রমণ করে দেয়। এরা বুঝতে পারে না যে অ্যালেক কেন এমন করলো, কিন্তু অ্যালেক তাদের জানায় যে সে কিছু একটা অনুভব করেছে। অ্যালেক তার সোর্ড অ্যাক্টিভেট করে সামনে স্ল্যাশ করে এবং আমরা দেখি যে এখানে একটি গ্রিম রিপার মনস্টার ছিল যেটি অদৃশ্য হতে পারত। অনেস্ট বলে, যেমনটা আমি ভেবেছিলাম, তুই এখনো সজাগ আছিস। এক মিনিট, এর মানে তুই আগেই জানতে পারিস মনস্টারটা আক্রমণ করে। অ্যালেক সেটিও ব্লক করে পিছিয়ে আসে। অনেস্ট বলে, অ্যালেক আমাকে ভুল বুঝিস না ইয়ার, আমি শুধু শুনেছিলাম যে এখানে অদৃশ্য মনস্টার আছে, কিন্তু তাদের কিভাবে সামলাতে হয় তা আমি জানতাম না। এখানে আমরা দেখি যে অনেস্ট যে আনডেডদের শেষ করেছিল তারা আবার জেগে উঠেছে। কিন্তু অ্যালেক, আমি জানতাম যে তোর জন্য ওদের খুঁজে বের করা সহজ হবে। ঠিক তখনই মনস্টারটি আক্রমণ করতে যাচ্ছিল। এখানে অ্যালেক মনে মনে বলে যে গত চার বছরে কেউ তার উপর প্রত্যাশা বা বিশ্বাস রাখেনি, কিন্তু এখন সে তার বন্ধুদের সাথে আছে যারা তার উপর পুরোপুরি ভরসা এবং বিশ্বাস করে। অ্যালেক লাফ দিয়ে এক আঘাতে মনস্টারটাকে শেষ করে দেয়। সামনে থেকে আরো অনেক আনডেড আসছে। এই দুজন অর্নেস্ট এবং ক্রাশিয়া আক্রমণ করার জন্য এগিয়ে যায় এবং ইয়েরোহা এই দুজনকে বুস্ট করে দেয়। এই দুজন মিলে দ্রুত আনডেডদের শেষ করতে থাকে। অ্যালেক বলে যে সে একেবারে সবগুলোকে শেষ করে দেবে, তাই সবাই যেন তার পিছনে আসে। সবাই অ্যালেকের পিছনে আসে। অ্যালেক তার থান্ডার বোল্ট ব্যবহার করে সামনে থাকা সব আনডেড মনস্টারদেরকে এক ঝলকে শেষ করে দেয়। অর্নেস্ট বলে, ও অ্যালেক, তুই শুধু থান্ডার বোল্টে ব্যবহার করছিস কেন? ওই বুড়োটার বিরুদ্ধেও তুই শুধু এটাই ব্যবহার করেছিলি, তোর কাছে তো অনেক কৌশল আছে। অ্যালেকের অতীতের একটি দৃশ্য মনে পড়ে যেখানে সম্ভবত তার শুধু একটি স্কিল ব্যবহার করার অনুমতি ছিল। এখানে অ্যালেক অর্নেস্টকে একটি অজুহাত দেয় যে থান্ডারবোল্ট স্পেলটি খুব দ্রুত তৈরি করা যায়, তাই সে এটি ব্যবহার করে। কিন্তু অর্নেস্টকে যতটা গাধা মনে হয় ততটা নয়। সে অ্যালেককে বলে যে যদি তার কিছু বলার থাকে তাহলে সে যেন খোলাখুলিভাবে তাদের সঙ্গে কথা বলে। তবে অ্যালেক তাকে বলে যে সে কেবল ওভার থিঙ্কিং করছে। ঠিক তখনই মাটি কেঁপে ওঠে। তারা বুঝতে পারে যে এটি ড্যানজনের আরো গভীর থেকে এসেছে। অর্নেস্ট বলে, বাবারে, এটা কত ভয়ানক আওয়াজ ছিল, নিশ্চিত এটা বস। ইয়ারোহা বলে, হ্যাঁ, মনে হচ্ছে আমরা ভাগ্যবান। অর্নেস্ট ইশারা করে এবং ইয়ারোহা সবার উপর বুস্ট লাগিয়ে দেয়। অর্নেস্ট খুব দ্রুত ইতিমধ্যে এগিয়ে যায়। এরাও বেরিয়ে পড়ে। এখানে আসার পর তারা দেখে যে একজনের পিছনে একটি বস মনস্টার লেগে আছে। এই লোকটির নাম লকি, যে অর্নেস্টের কাছে ভিক্ষা চাইছে যে ভাই আমাকে বাঁচাও ইয়ার, আমি যদি এখানে মরে যাই তাহলে ভূত হয়ে রোজ তোমাদের ভয় দেখাতে আসবো। অ্যালেক লোকির নাম শুনে এবং জানতে পারে যে সে এক নম্বর ঝামেলা সৃষ্টিকারী লোক, সে একজন সাপোর্ট মেজ। অর্নেস্ট বলে, ও অ্যালেক, তুই জানিস এখানে সবাই ওকে গাদাদের সর্দার বলে ডাকে। অ্যালেক বলে, আমি পুরোপুরি নিশ্চিত যে শুধু তুই এমনটা বলিস। ঠিক তখনই দৌড় থেকে লোকি পড়ে যায়। অ্যালেক লোকির জন্য চিন্তিত হয়ে ওঠে, কিন্তু ক্রাশিয়া জানায় যে চিন্তা করার কোনো কারণ নেই, লোকি এভাবে লড়াই করে। মনস্টারটি লোকের কাছে আসছিল, কিন্তু আমরা দেখি যে লোকি ইতিমধ্যে সেখানে ফাঁদ পেতে রেখেছিল। মনস্টারটির উপর আক্রমণ হয়, মনস্টারটি আরো এগিয়ে আসে, তার উপর আরো বেশি আক্রমণ হতে থাকে। লোকি খুব বেশি খুশি ছিল যে সে এই মনস্টারটির উপর ক্ষতি করতে পেরেছে। ঠিক তখনই মনস্টারটি তার উপর আক্রমণ করতে শুরু করে, যার ফলে লোকির অবস্থা খারাপ হয়ে যায়। মনস্টারটি আক্রমণ করে, তবে আমরা দেখি যে অনেস্ট লোকিকে বাঁচিয়ে নিয়েছে। আমরা দেখি যে এই তিনজন এখানে বসের সাথে লড়াই করার জন্য এসেছে। বস মনস্টারটি অ্যালেককে আক্রমণ করে। ইয়ারহ তার শিল্ড ব্যবহার করে অ্যালেককে রক্ষা করে। অ্যালেক তার থান্ডার ম্যাজিক দিয়ে মনস্টারটিকে আক্রমণ করতে শুরু করে, কিন্তু মনস্টারটি সেখান থেকে পালিয়ে যায়। এরা দেখে যে মনস্টারটি লোকির পিছু নিচ্ছে। অ্যালেক বলে যে মনস্টারটি তাদের ধরে ফেলবে। ঠিক তখনই আমরা দেখি যে অনেস্ট মনস্টারটি নিচ দিয়ে বেরিয়ে যায়। সে লোকিকে তাদের দিকে ছুড়ে দেয়, যা গিয়ে ক্রাশিয়ার উপর পড়ে। ইয়ারোহ ক্রাশিয়াকে বলে যে সে যেন লোকিকে নিয়ে উঁচু জায়গায় চলে যায়। ক্রাশিয়া লোকিকে সেখান থেকে নিয়ে যেতে শুরু করে। এখানে এরা এখন বস মনস্টারের সাথে লড়াই করার জন্য প্রস্তুত হয়ে যায়। ইয়ারা এই দুজনের স্ট্রেংথ, স্ট্যামিনা, স্পিড, অ্যাজিলিটি, পাঁচটি ইন্দ্রিয় এবং ম্যাজিক এই সব কিছু বুস্ট করে দেয়। অর্নেস্ট গিয়ে মনস্টারটির ওপর কয়েকটি আক্রমণ করে, কিন্তু নিশ্চিতভাবে এতে কিছুই হয় না। উল্টো মনস্টারটি তাকে আঘাত করে পিছনে ফেলে দেয়। মনস্টারটি অর্নেস্টের উপর আরো বেশি আক্রমণ করতে যাচ্ছিল। ইয়ারোহা এসে শিল্ড লাগিয়ে তাকে বাঁচিয়ে নেয়। ইয়ারোহা বলে, অ্যালেক, এখন আমরা সবাই তোমার উপর নির্ভরশীল। এখানে লোকও অ্যালেককে লক্ষ্য করে। সে অ্যালেকের কথা শুনেছিল। সে বুঝতে পারে যে লাস্টিং পিরিয়ড আবার একসাথে এসেছে। অ্যালেক এখানে এনচ্যান্টমেন্ট করে মনস্টারটির উপর তিনটি স্পেল কাস্ট করে, যা দেখে লোকি অবাক হয়ে গিয়েছিল যে অ্যালেক একই সময় তিনটি স্পেল কাস্ট করেছে। কারণ যদি কোনো মেজ একই সময় তিনটি স্পেল কাস্ট করতে পারে তবে তাকে বেশ ভালো মেজ হিসেবে গণ্য করা হয়। একই সময়ে পাঁচটি স্পেল কাস্ট করতে পারলে তাকে জিনিয়াস মনে করা হয়। কিন্তু ক্রাশিয়ার লোকিকে জানায় যে অ্যালেক কেবল শুরু করেছে, সে তিন পাঁচ শুধু এতটুকুই নয়, বরং এর চেয়ে অনেক বেশি স্পেল একই সময় কাস্ট করতে পারে। অ্যালেক এখানে বিশটি স্পেল কাস্ট করে দিয়েছে। মনস্টারটি এখানে অ্যালেককে আক্রমণ করার জন্য আসছিল। অর্নেস্ট তার কোমরের দিকে স্পিয়ার ঢুকিয়ে দিয়ে সরে যায়, যার ফলে মনস্টারটি এক সময় এক জায়গায় আটকে যায়। অ্যালেক মনস্টারটির উপর থান্ডারবোল্ট দিয়ে আক্রমণ করে, যার ফলে মনস্টারটি খুব খারাপ অবস্থা হয়ে যায়। কিন্তু বস মনস্টারটি এখনো শেষ হয়নি। সেটি পাশে এসে অ্যালেককে আক্রমণ করতে শুরু করে, কিন্তু ক্রাশিয়া তার তীর দিয়ে তাকে আক্রমণ করে দেয়। এরপর ইয়ারা বাইন্ড স্পেল দিয়ে মনস্টারটিকে বেঁধে ফেলে এবং অনেস্ট মনস্টারটির ভেতর দিয়ে তার স্পিয়ার ঢুকিয়ে দেয়। অ্যালেক মনস্টারটির উপর ফোর ডিরেকশনাল সিল কাস্ট করতে শুরু করে, কিন্তু মনস্টারটি তার সর্বশক্তি দিয়ে অ্যালেককে আক্রমণ করতে শুরু করে। অ্যালেক বলে, ব্যাস অনেক হয়েছে, এখন তুমি যে আক্রমণ করতে চলেছ সেটা তোমার সবচেয়ে বড় ভুল হবে। অ্যালেক মনে মনে বলে, তিনি আমাকে একটি খুব বিশেষ স্কিল শিখিয়েছিলেন। এই দুনিয়ায় মাত্র দুজন আছে যারা সেই স্কিল ব্যবহার করতে পারে। প্রথমত সে জিনিয়াস যিনি সেই স্পেলটি তৈরি করেছিলেন, আর দ্বিতীয়ত আমি। মনস্টারটি আক্রমণ করে দেয়। অ্যালেক রিফ্লেক্ট স্কিলটি অ্যাক্টিভেট করে দেয় এবং মনস্টারের আক্রমণ মনস্টারের উপরে পড়ে যায়। এরপর অ্যালেক হেলিও স্পিল দিয়ে মনস্টারটিকে পুড়িয়ে দেয়। মনস্টারটি যন্ত্রণায় খুব চিৎকার করতে থাকে। মনস্টারটির পুরো দফা রফা হয়ে যায়।
তবে অ্যালেক তাকে পুরোপুরি শেষ করে না। আমরা দেখি যে অ্যালেক সেখান থেকে চলে যাচ্ছে। সে বলে যে অন্য কেউ তাকে সামলে নেবে। আমরা দেখি যে অনেস্ট এসে মনস্টারটিকে স্ল্যাশ দেয় এবং তাকে পুরোপুরি শেষ করে দেয়। সবাই খুব খুশি হয়ে যায় যে তারাই বস মনস্টারটিকে শেষ করতে পেরেছে। তখন লোকি আসে। যাই হোক, লোকি ইতিমধ্যে অ্যালেককে চেনে। সে অ্যালেককে তার পরিচয় দেয়। সে এরপর তাদের জানায় যে সামনে এর চেয়েও কঠিন ফ্লোর বস বাকি আছে। আরো একটি বস মনস্টারের কথা শুনে সবাই খুব অবাক হয়ে যায়। তারা জিজ্ঞেস করতে শুরু করে যে এখন সে মনস্টারটিকে শেষ করা হলো, সে কি বস ছিল না? লোকি জানায় যে নিশ্চিতভাবে যাকে তারা হারিয়েছে সে বসই। অ্যালেক বুঝতে পারে যে এখানে একের অধিক বস আছে। লোকি জানায় যে এখানে যে আসল প্রধান বস আছে সে হলো একটি কালো আর্মার পরা আনডেড নাইট বস। ফিজিক্যাল আক্রমণে তার উপর কোনো প্রভাব পড়ে না। লোকি অ্যালেককে একটি আর্টিফ্যাক্ট দেয় যা গভীর ফ্লোরের বসদের শেষ করার জন্য সাহায্য করবে। লোকি জানায় যে এখন এটা অ্যালেকের। অ্যালেক দেখে যে এটা তো একটা sword, Splitter of Heaven and Earth artifact. এরা বুঝতে পারে না যে লোকি এত মূল্যবান আর্টিফ্যাক্ট এভাবে বিনামূল্যে কিভাবে দিয়ে দিলেন। লোকি জানান যে সামনে যে বস আছে তাকে তিনি নিজের বুদ্ধি ব্যবহার করে হারানোর পরিকল্পনা করছেন। নিশ্চিতভাবে তিনি একজন সাপোর্ট মেজ, তাই যুদ্ধক্ষেত্রে কি ঘটছে তা তিনি ভালোভাবে জানেন। লোকি ইতিমধ্যে বুঝেছেন যে অ্যালেক খুব শক্তিশালী এবং সে অস্ত্র নিয়েও লড়াই করতে পারে। লোকি চান যে পরের যুদ্ধে অ্যালেক সামনে থেকে এগিয়ে গিয়ে তার ম্যাজিক ছাড়া এই আর্টিফ্যাক্ট ব্যবহার করে লড়াই করুক, তাই তিনি এই আর্টিফ্যাক্ট তাকে দিয়েছেন। আর এখানে তৃতীয় পর্ব শেষ হয়। চতুর্থ পর্ব নিয়ে ফিরবো খুব শীঘ্রই। চতুর্থ পর্বে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন।